হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সকলকে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি কিন্তু ফার্স্ট টাইম কিন্তু একটি ভ্লগ নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এলাম। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবে। তো এটা দেখতে পাচ্ছ পুরী সমুদ্র, পুরী সমুদ্র সৈকত, খুবই সুন্দর সমুদ্রের ঢেউ আসছে, দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছে দেখতে। তো এই ছোট ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। তো ফার্স্ট টাইম আমি তোমাদের সাথে সমুদ্রটা একটু শেয়ার করলাম, তারপরে কিন্তু শেয়ার করব পুরীর জগন্নাথ মন্দির যেটা আছে, এখানকার যেটা স্পেশাল সব থেকে, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা প্রথমে সমুদ্রে একটু স্নান টান করে তারপর হোটেলে গিয়ে তারপরে কিন্তু রেডি হয়ে কিন্তু চলে যাব জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো আমাদের অনেকটা পথ হেঁটে কিন্তু অনেকটা দূরে অটোতে আমাদের নামিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু সারা রাস্তাটা হেঁটে হেঁটেই কিন্তু জগন্নাথ মন্দিরে যাব। দু সাইড দিয়ে খুব সুন্দর দোকান লাগানো আছে, পুজোর যাবতীয় যত জিনিসপত্র, মালা থেকে শুরু করে পুজোর জন্য যা যা কি যেগুলো লাগে আর কি, সেগুলোর দোকান কিন্তু রাস্তার দু সাইড দিয়ে কিন্তু লাগানো আছে। আর এই রাস্তাটা দিয়েই কিন্তু রথ যখন হয়, এই রাস্তাটা দিয়ে কিন্তু রথটা কিন্তু টেনে নিয়ে যায়। তো দেখতে পাচ্ছ মন্দিরের চূড়াটা কিন্তু একটু একটু দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে, একটা দেখার ইন্টারেস্ট। ফার্স্ট টাইম পুরীতে এলাম আমরা, তো আবারও পুরীতে যাওয়ার ইচ্ছে আছে, কারণ একবার ঘুরে মনে মনে শান্তি মেটে না। তো আবারও আমরা আবার যাব জগন্নাথ মন্দির দর্শন করতে। যদি জগন্নাথের ইচ্ছে থাকে তাহলে কিন্তু আমরা আবার চলে যাব পুরীতে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মন্দিরের কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। এখন আমরা কিন্তু ভেতরটাতে ঢুকে পড়বো। ভেতরটাতে মানে মন্দিরের ভেতরটাতে না, ও গ্রাউন্ডটার ভেতরে ঢুকে পড়বো। তো এখানে দেখতে পাচ্ছ চলে এসেছি মন্দিরের গ্রাউন্ডটার ভেতরে। আর ভেতরে কিন্তু মোবাইল নিয়ে কিন্তু একদমই যেতে দেবে না, মোবাইল জুতো কিন্তু বাইরে রেখে যেতে হবে। তো আমরা জুতোটা সাইডে খুলে রেখেছি, আর মোবাইলটা কিন্তু যেখানে জমা দিতে হয় সেখানে দিয়ে তারপরেই কিন্তু আমরা মন্দিরের ভেতরে চলে যাব। তো মন্দিরের ভেতরটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো বাইরেটাই তোমরা দেখো। এটা হচ্ছে বাইরেটা, আর ওখানে হচ্ছে মন্দির। মন্দিরের ভেতরটাতে ঢুকতে গেলে অনেকটা হ্যাপা আছে, কারণ ওই পিছনটাতে দিয়ে লাইনে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ওয়েট করার পরেই কিন্তু জগন্নাথ মন্দিরের কিন্তু দর্শন কিন্তু আমরা পাবো। তো এই ছোট্ট ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। আজকের দিনটি খুব শুভ, কারণ আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, যার জন্যই একটি সুন্দর ভগবানের স্থান তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। পুরী শহরটা কিন্তু খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুবই ভালো একটি জায়গা। তোমরা ইচ্ছে করলে সকলে পুরী গিয়ে ঘুরে আসতে পারো। তো বন্ধুরা, টাটা, বাই বাই, সকলে সুস্থ থেকো।